হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো charizma এবং ruhi এবং বিভিন্ন ভ্যারাইটি আপনার ব্র্যান্ডের পাকিস্তানি প্রিমিয়াম ক্যাটালগ সব ড্রেসগুলো। ক্যাটালগুলো আমি কয়েকটা শো করে দিচ্ছি, ক্যাটালগুলো হাতে দাও। তো এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম সুতি থাকবে, অনেক ভালো মানের, পরে আরাম পাবেন, দেখতে অনেক সুন্দর থাকবে। যে ক্যাটালগুলো আমি আপনাকে জাস্ট শো করে দিচ্ছি, আরও ক্যাটালগ থাকবে। আপনারা ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন, একদম পরে আরাম পাবেন, একদম লোনের মধ্যে সেরা লোন, ঠিক আছে? পরে আরাম পাবেন, খুবই কোয়ালিটিফুল, অনেক ভালো মানের থাকবে, একদম হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল। এই দেখেন কত সুন্দর থাকছে, আপনারা ডিজাইন করে এরকম সুন্দর সুন্দর করে বানিয়ে ফেলতে পারেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। অনেক সুন্দর। এখানে এটা থাকবে ফ্রন্ট, এই যে ফ্রন্টটা থাকবে এরকম হিউজ কাপড় দেওয়া আছে, একশো বডি যাদের আছেন তারাও কিন্তু বানাতে পারবেন। আহ তো এটা ফ্রন্টটা থাকবে, ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হাতাতে চলে আসবে। এটা প্যান্ট থাকবে, অন্যটা থাকবে শিফনের, সফট শিফন, যেটা পরে আরাম পাবেন সেটা কিন্তু থাকবে, অনেক সুন্দর থাকবে। দেখেন এই জামাটা দিচ্ছি আমরা কত টাকা, একদম মানে এত সফট বলার মতো না, এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
শিফনের এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা,
অনেক সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটিফুল কালারগুলো থাকবে। এই কালারটা দেখেন কত সুন্দর থাকবে, এটা অনেক সুন্দর থাকবে। দেখেন কত কালারফুল একটা ড্রেস। এটা ব্যাক পার্টটা থাকবে, এটা হাতাটা চলে আসবে, অনেক সুন্দর থাকবে। শিফন ওড়নার সবগুলো আজকে ক্যাটালগের সবগুলো ওড়নাই থাকবে শিফনের, হ্যাঁ সুতিও থাকতে পারে। এই যে charizma digital লেখা আছে আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, একদম সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির, এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো আমরা পনেরোশো দুই হাজার টাকা সেল করেছি, আপনাদের জন্য একদম ঈদের হিট ধামাকা অফার দিয়ে দিচ্ছি। ওয়াও, এটা কত সুন্দর থাকবে। হ্যাঁ ফিরোজা কালার থাকছে, অনেক সুন্দর গোলাপ দেওয়া থাকবে, charizma স্পেশাল এডিশন থাকবে। এটা হাতার কাপড়টা চলে এসেছে, এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। এটা কলকা শেপের মধ্যে ব্ল্যাক কালার, অনেক সুন্দর থাকবে, রেড এর মধ্যে অসাধারণ থাকবে। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। ওয়াও, এই যেটা হাতাটা চলে আসবে। এটার প্রাইস আমরা দিয়ে দিব কত? এক হাজার টাকা।
এক হাজার টাকা মাত্র।
আজকে যা দেখাবো সব এক হাজার টাকা কালেকশন থাকবে। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা, শিফনের মধ্যে অনেক সুন্দর লাক্সারি কালেকশন, হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন। তাড়াতাড়ি চলে আসেন, ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা শো করছে সেই নাম্বারে কল করলে কিনতে পারবেন। ওয়াও, এটা আরো সুন্দর থাকবে, সিবিট কালার, এটা ব্যাক পার্টটা থাকবে, এটা হাতার কাপড়টা চলে এসেছে। এটা প্রাইসও দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা।
এটা অনেক সুন্দর থাকছে অনিয়ন কালার, অনেক সুন্দর কালার থাকছে। এটা নিচে দামান পোষণটা, এটা ব্যাক পার্টটা, এটা হচ্ছে হাতাটা, এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। একদম লাক্সারি শিফনের মধ্যে অনেক সুন্দর থাকবে। এটা অনেক সুন্দর ব্ল্যাক এর মধ্যে ইট কালার থাকবে, অনেক সুন্দর অসাধারণ একটা কম্বিনেশন। তো এটার প্রাইস আমরা এক হাজার টাকা দিয়ে দিচ্ছি। এটা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। এটা ব্যাক পার্টটা থাকবে, এটা আপনার প্যান্টের কাপড় চলে এসেছে, এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। এই সুন্দর ড্রেসটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা।
এক হাজার, মাত্র এক হাজার,
বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন, জাস্ট একটা কল করলে আপনাদের হাতে পৌঁছে যাবে প্রিমিয়াম কালেকশন গুলো। এখন দেখো মিষ্টি পরিদের মিষ্টি কালার, অনেক সুন্দর কালার থাকবে, হুম একদম হিট কালার, মিষ্টি পরিদের মিষ্টি কালার। এটা ব্যাক পার্টটা, এটা হাতাটা চলে আসবে। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর। হুম ওয়াও, এটা অনেক সুন্দর কালেকশন থাকবে। দেখেন ত্রিভুজ আকৃতির। তারপর ফ্রন্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। এটা থাকবে ফ্রন্ট, এটা হাতাটা চলে আসবে। এটা অনেক সুন্দর একটা ড্রেস। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা,
যে আগে আসবেন সে কিন্তু নিতে পারবেন। অনেক সুন্দর কালারফুল কিন্তু, দেখেন ওড়নাটা কত গর্জিয়াস থাকবে, শিফনের মধ্যে থাকছে। এই কালারটা দেখেন কত সুন্দর থাকবে। হ্যাঁ, স্কিন কালারের মধ্যে গোলাপ থাকছে, অনেক সুন্দর। এটা ব্যাক পার্টটা থাকবে, যে হাতাটা চলে আসবে নিচ থেকে। এটার প্রাইস দিচ্ছি মাত্র
এক হাজার, এক হাজার, মাত্র
এক হাজার টাকা। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। ভিউয়ার্স তাড়াতাড়ি চলে আসবেন এই লুটপাট সেলগুলো নেওয়ার জন্য। এগুলো হচ্ছে অনেক সুন্দর থাকবে, প্রিমিয়াম লাক্সারি কালেকশন। শিফন ওড়নার যারা ড্রেস পছন্দ করেন লোনার মধ্যে প্রিমিয়াম হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তান, তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। কত সুন্দর থাকছে, একটা থেকে একটা বেস্ট। দেখেন এটা কত লাক্সারি থাকছে, অনেক সুন্দর থাকবে, হিট কালেকশন থাকবে, প্রত্যেকটা ড্রেস থাকবে হিট কালেকশন। ঠিক আছে, এই যে ব্যাক পার্টটা থাকবে, হাতাটা চলে আসবে নিচ থেকে। এটার প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা,
এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। হুম,
মাত্র এক হাজার।
এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটি। ওয়াও, ব্লুর মধ্যে অনেক সুন্দর থাকছে, দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্ট করা, অসাধারণ থাকছে। এটাও কিন্তু charizma ব্র্যান্ডের। এটা ব্যাক পার্টটা, এটা হাতাটা চলে এসেছে। হুম, এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর থাকবে, প্রিমিয়াম লাক্সারির মধ্যে থাকছে। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি এক হাজার টাকা। যা নেবেন এখান থেকে সব এক হাজার টাকা কালেকশন থাকছে। ব্ল্যাকটা তো কথাই নেই, আপুদের পছন্দের শীর্ষে হচ্ছে ব্ল্যাক লাভারদের জন্য এই সুন্দর ড্রেসটা। এটা প্রাইস সেম দিচ্ছি এক হাজার টাকা। হুম, এটা ব্যাক পার্টটা থাকবে, এটা হাতাটা চলে আসবে। এই কালারটা অনেক সুন্দর, প্রত্যেকটা কালার থাকবে অনেক সুন্দর সফটের মধ্যে। এই কালারটা দেখেন অনেক সুন্দর থাকবে, সফট একটা কালার, আকাশি কালার। এটা প্রাইস আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন। তাড়াতাড়ি চলে আসেন এই লুটপাট সেলটা নিতে, প্রিমিয়াম কোয়ালিটির ডিজিটাল পিসগুলো কিন্তু। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর থাকবে। হুম, ওয়াও, এটা তো আরো সুন্দর, একদম পাকিস্তানি হিট লিস্ট একটা ড্রেস, অনেক সুন্দর থাকবে। এটার প্রাইস আমরা সেম দিচ্ছি, তাড়াতাড়ি চলে আসেন লুটপাট সেলটা নিতে। এক হাজার টাকা, এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন। এটা হাতার কাপড়টা থাকবে।
এটা প্যান্ট আর ওনাটা থাকবে ডিজিটাল। এক একটা থেকে এক একটা বেস্ট। আমি কোনটা রেখে কোনটাকে ওয়াও বলবো। কালার কম্বিনেশন কন্ট্রাস্ট গুলো চোখে লেগে থাকার মতো, মন জুড়ানো, প্রাণ ঠান্ডা হয়ে যাবে, এত সুন্দর সুন্দর ডিজাইন, এত মডেল গুলো। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে, ওয়াও, ডাবল শেডের মধ্যে থাকছে, দেখেন অনেক সুন্দর। এটার প্রাইস সেম দিচ্ছি, charizma এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
এক হাজার, মাত্র এক হাজার।
হুম, হাতের কাপড়, এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। হুম, এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়াশাহী showroom, one by forty seven number shop, ডিটেলসে সবকিছু দেওয়া আছে।